গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার প্রতিবাদ এবং হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গোপালগঞ্জ কাশিয়ানীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গোপালগঞ্জ কাশিয়ানী থানা প্রতিনিধি ফাহিম হাসান উষাইয়ের তথ্যচিত্রে বিস্তারিত। সোমবার দশই আগস্ট সকালে কাশিয়ানী উপজেলার সম্মিলিত সাংবাদিক বৃন্দুর ব্যানারে উপজেলা চত্বরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা বলে, অবিলম্বে এ হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত সন্ত্রাসীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসি কার্যকর করতে হবে। সভায় বক্তব্য রাখেন কালবেলা উপজেলার প্রতিনিধি মিল্টন খান, আনন্দ টেলিভিশন প্রতিনিধি ইবাদুর রানা, ভোরের কাগজ প্রতিনিধি শহীদুল আলম মুন্না, যায়যায়দিন প্রতিনিধি নিজামুল আলম মুরাদ, ভোরের ডাক প্রতিনিধি ফায়েকুজ্জামান, করতোয়া প্রতিনিধি লিটন শিকদার, সমকাল পত্রিকার উপজেলা প্রতিনিধি গিয়াসউদ্দিন গালিব সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ।
আমাদের সহকর্মী আসাদুজ্জামান।
আমরা দেশের জন্য কাজ করি, আমরা এই জাতি।
বাংলাদেশে যে কোনো মানুষ মরলে
নীরব করে দেওয়ার একটা পায়তারা।
সাংবিধানিক অনুযায়ী দেশের।
আসলে সাংবাদিকতা আমরা।